চীনের প্রাচীন নগরী জিয়ান একসময় যা ছিল সিল্ক রোডের সূচনা বিন্দু। ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় বৈচিত্র্যে ভরপুর এই শহরেই দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপনা, গ্রেট মস্ক অফ জিয়ান, যা ইসলাম ও চীনা সংস্কৃতির মিলনের এক উজ্জ্বল প্রতীক। চীনের অন্যান্য মসজিদ থেকে এই মসজিদের স্থাপত্য বেশ আলাদা। দূর থেকে দেখলে একে অনেকটা প্রাচীন চীনা উপাসনালয় বলে ভুল করা যায়। বাঁকানো ছাদের রেখা, সূক্ষ্ম কাঠের খোদাই আর নীল সবুজ টাইলের কারুকাজে ভরপুর পুরো স্থাপনাটি। চীনা ঐতিহ্যের ছোঁয়ায় গড়া হলেও এর ভেতরে স্পন্দিত হয় ইসলামী বিশ্বাস ও আধ্যাত্মিকতার গভীর সুর। সাধারণভাবে বিশ্বাস করা হয় যে চীনের গ্রেট মস্ক অফ জিয়ান প্রতিষ্ঠা করেছিলেন সাইদ ইবনে আবি ওয়াক্কাস, যিনি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। তবে ইতিহাসবিদদের মধ্যে এ বিষয়ে কিছু ভিন্ন মত রয়েছে। অনেকে মনে করেন মূল মসজিদটি প্রতিষ্ঠিত হয় তাং রাজবংশের সময়ে, যা প্রায় 742 খ্রিস্টাব্দে ছিল, যখন আরব মুসলিম ব্যবসায়ীরা সিল্ক রোডের মাধ্যমে জিয়ানে আসেন তখন। প্রতিষ্ঠার পর থেকে কয়েক শতাব্দী ধরে এটি সং, ইউয়ান, মিং ও চিং প্রভৃতি রাজবংশ দ্বারা সংস্কার ও সম্প্রসারণের মধ্য দিয়ে আজকের রূপে পৌঁছেছে। প্রতিটি রাজবংশ তাদের নিজস্ব স্থাপত্য ও রীতি ও অলঙ্করণ যোগ করেছে এই মসজিদে। ফলে আজকের মসজিদে চীনের বিভিন্ন যুগের শিল্প ও স্থাপত্যের ছাপ দেখা যায়। মসজিদটি প্রায় 12,000 বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত। মসজিদটি চারটি বড় আঙিনা নিয়ে গঠিত। প্রতিটি আঙিনায় আছে বাগান, পুকুর, শিলালিপি আর কাঠের ফলক। সেগুলোতে খোদাই করা আছে পবিত্র কোরআনের আয়াত। আর্চওয়ে দিয়ে এক আঙিনা থেকে অন্য আঙিনায় প্রবেশ করা যায়। চতুর্থ আঙিনায় রয়েছে প্রধান নামাজের জায়গা, যা প্রায় 1000 মুসল্লি ধারণ করতে পারে। নামাজ ঘরের দেয়ালে কোরআনের আয়াত ও Islamic ক্যালিগ্রাফি খোদাই করা আছে। মসজিদের নির্মাণশৈলী দেখলে বোঝা যায় চীনা স্থাপত্যের বাহ্যিক রূপের ভেতরে ইসলামী আধ্যাত্মিকতার শান্ত ছোঁয়া কতটা নিখুঁতভাবে মিশে আছে। ইতিহাস থেকে জানা যায়, আরব ও পারস্যের ব্যবসায়ীরা এখানে এসেই ইসলাম প্রচার করতেন। এই মসজিদ আজও মুসলিম সম্প্রদায়ের এক সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে টিকে আছে, যা চীনে ইসলামের সহাবস্থানের জন্য এক জীবন্ত নিদর্শন।